আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দারুণ সুখবর রয়েছে নতুন ভোটারদের জন্য। যারা ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন, তারপর বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন। সর্বোপরি কথা হলো, ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে যারা ভোটার ফর্ম পূরণ করে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর সম্পূর্ণ করেছেন, তারা দুটি এনআইডি কার্ড পাবে। নতুন ভোটাররা পাবে দুটি এনআইডি কার্ড। সুখবর, জাতীয় পরিচয়পত্র দুটি পাবে নতুন ভোটারগণ। তবে দুটি এনআইডি কার্ড কিভাবে পেতে পারে এবং কোন দুটি এনআইডি কার্ড তারা পাবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। ব্রেকিং নিউজ, নাগরিকদের জন্য রয়েছে দারুণ সুখবর। নতুন ভোটার যারা ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেছেন, তবে দুটি এনআইডি কার্ড পাবে। এক নাম্বার জাতীয় পরিচয়পত্র, আপনারা দেখতে পাচ্ছেন এই জাতীয় পরিচয়পত্রটি আপনি সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় ওয়েবসাইটে প্রবেশ করে ব্যক্তির ফেস ভেরিফাই করে এনআইডি কার্ডের নম্বর অথবা ফর্ম নম্বর দিয়ে তারপর সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ কপি সংগ্রহ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো এটা হলো ল্যামিনেটিং কার্ড। আপনি এই জাতীয় পরিচয়পত্রের কপিটি অনলাইন থেকে সংগ্রহ করে যে কোনো কম্পিউটার দোকান থেকে ল্যামিনেটিং করে আপনি সকল কাজে ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত যেটা পাবেন সেটা হলো স্মার্ট এনআইডি কার্ড পাবেন। ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে যারা নতুন ভোটার ফর্ম পূরণ করেছেন তারা স্মার্ট এনআইডি কার্ড পাবেন। তো এই দুটি এনআইডি কার্ড আপনারা পাবেন, একটা হলো জাতীয় পরিচয়পত্রের টেম্পোরারি এনআইডি কার্ড, অপরটি হলো স্মার্ট এনআইডি কার্ড। এখন প্রশ্ন হলো, যখন আপনার সকল তথ্য নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে অনলাইনে সাবমিট করবে, তারপর কিছুদিন পর আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি স্লিপ নম্বর দিয়ে অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন ল্যামিনেটিং কার্ডটি। তবে স্লিপ নম্বর দিয়ে কিভাবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড অনলাইন থেকে সংগ্রহ করবেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। আর দ্বিতীয়ত হলো স্মার্ট এনআইডি কার্ডটি আপনি যেভাবে নিতে পারবেন সেটা হলো আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে সেখান থেকে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে হবে। তার পূর্বে অবশ্যই আপনার জানতে হবে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা। তো স্মার্ট এনআইডি কার্ড তৈরি হয়েছে কিনা বা রেডি হয়েছে কিনা সেটা আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে জানতে পারবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো এভাবে জাতীয় পরিচয়পত্রের দুটি এনআইডি কার্ড আপনি পাবেন। এক নম্বর হলো ন্যাশনাল আইডি কার্ডের টেম্পোরারি ল্যামিনেটিং কার্ড, যেটা সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। আরেকটি হলো স্মার্ট এনআইডি কার্ড, সেটা আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে যখন আপনার এলাকা ভিত্তিক স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করবে তখন আপনি স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, নতুন ভোটারদের জন্য দুটি এনআইডি কার্ড দেওয়া হবে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। তবে কোন দুটি এনআইডি কার্ড দেওয়া হবে এবং কিভাবে আপনি এই এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।